আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন আপনি?
জি ইনশাল্লাহ ভালো।
আজকে আমরা কোন বিষয়টা শিখব স্যার?
আজকে আমরা শিখব একটা ল্যান্ডের যে পরিমাণ নির্ধারণ করব, সেখানে আমরা ফুট দিয়ে মাপি। দেখা যাবে যে ফুট শেষে ফিতা ইঞ্চি থাকে, ইঞ্চি থাকে। আমরা যদি বলি যে এরকমের ফিতা, হ্যাঁ এরকমের ফিতা দিয়া এরকম টান দেওয়ার পরে দেখা যাবে যে এত ফুট এত ইঞ্চি হয়। তাহলে ইঞ্চি আমরা কিভাবে ফুটে রূপান্তর করব সেটা আমরা আজকে শিখব। আমরা মনে করি একটা ল্যান্ড, এখানে কত নব্বই বাহু, নব্বই ফুট আছে, এখানে নব্বই ফুট সাত ইঞ্চি, একশো দশ, একশো দশ ফুট পাঁচ ইঞ্চি আছে। তা সেক্ষেত্রে এই ইঞ্চিকে আমরা ফুটে রূপান্তর করতে হবে আগে। কিভাবে করব? এক ইঞ্চি বারো ইঞ্চিতে কি হয় আমরা জানি, বারো ইঞ্চিতে এক ফুট। তাহলে এক ইঞ্চিতে কত ফুট? এক ইঞ্চিতে শূন্য দশমিক শূন্য আট ফুট। দুই ইঞ্চিতে হবে শূন্য দশমিক সতেরো ফুট। কিন্তু হওয়ার কথা হয়েছে আট আট ষোলো, আট আট ষোলো না হয়ে সতেরো হবে, এক করে যোগ করা হয়েছে। তিন ইঞ্চিতে কি হবে? পঁচিশ শূন্য দশমিক পঁচিশ ফুট, চার ইঞ্চি শূন্য দশমিক তেত্রিশ ফুট, পাঁচ ইঞ্চি শূন্য দশমিক একচল্লিশ ফুট, ছয় ইঞ্চি শূন্য দশমিক পঞ্চাশ ফুট, সাত ইঞ্চি শূন্য দশমিক আটান্ন, আট ইঞ্চি শূন্য দশমিক ছেষট্টি, নয় ইঞ্চি শূন্য দশমিক পঁচাত্তর, দশ ইঞ্চি শূন্য দশমিক তেরাশি, এগারো ইঞ্চি শূন্য দশমিক একানব্বই, বারো দশমিক বারো ইঞ্চি সমান এক ফুট। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের পূর্বের নিয়ম আমরা যেটা শিখছিলাম, দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল। তাহলে আমাদের দেখতে হবে এখানে আছে কত? এখানে আছে একশো দশ ফুট পাঁচ ইঞ্চি। তাহলে পাঁচ ইঞ্চিতে কত ফুট হয় এইটা একটা বিষয় জানা দরকার। পাঁচ ইঞ্চিতে হয় কত? পাঁচ ইঞ্চিতে এখানে আমাদের দেয়া আছে পাঁচ ইঞ্চি সমান একচল্লিশ, তাহলে আমরা লিখবো একশো দশ পয়েন্ট একচল্লিশ। সাত ইঞ্চি কত? সাত ইঞ্চিতে দেয়া আছে আটান্ন দশ শূন্য দশমিক আটান্ন, তাহলে আমরা দিলাম এখানে কত? নব্বই দশমিক আটান্ন। এখানে আছে কত? একশো দশ বরাবর আছে, এখানে কত? নব্বই বরাবর আছে। তাহলে আমাদের যেই নিয়ম সেটা হচ্ছে যে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল। দৈর্ঘ্য গুণ প্রস্থ ক্ষেত্রফল আমরা যদি করতে যাই তাহলে আমাদের করতে হবে দৈর্ঘ্যের গড় একশো দশ যোগ একশো দশ দশমিক একচল্লিশ ভাগ টু সমান সমান একশো দশ দশমিক দুইশো পাঁচ। প্রস্থর গড় নব্বই যোগ নব্বই দশমিক আটান্ন ভাগ টু সমান সমান নব্বই দশমিক উনত্রিশ। এখন আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল। তাহলে একশো দশ দৈর্ঘ্য একশো দশ দশমিক দুইশো পাঁচ গুণ নব্বই দশমিক উনত্রিশ, এই দুইটা গুণ করলে হয় নয় হাজার নয়শো নব্বই স্কোয়ার ফুট। তাহলে এই স্কোয়ার ফিটকে আমাদের শতাংশের একক দ্বারা ভাগ করতে হবে। তা শতাংশের একক কত ছিল? চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বর্গ ফুট সমান এক শতাংশ। নয় হাজার নয়শো পঞ্চাশ ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট সমান সমান বাইশ দশমিক চুরাশি শতাংশ সম্পত্তি এখানে আছে। তাহলে আমাদের ফুটের সাথে ইঞ্চি থাকলে আমরা কি করব? ইঞ্চিকে আগে ফুটে রূপান্তর করব, এরপরে ফুট টু ফুট গুণ করব। যদি ভিন্ন ভিন্ন বাহু হয় তাহলে আমরা কি করব? গড়, আগে বাহুর গড়, দৈর্ঘ্যের গড় এবং প্রস্থের গড় করে নেব, এরপরে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল। এই ইঞ্চির এই বিষয়টা শিখতে হলে একটু ঠান্ডা মাথায় ধীরে ধীরে ভিডিওটা বারবার দেখবেন, খাতায় লিখবেন, প্র্যাকটিস করার চেষ্টা করবেন, নিজেও দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করার জন্য শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।